বাসা ভাড়া খোঁজার জন্য আপনাকে রাস্তায় গিয়ে টুলেটে ফোন দিতে হবে না। ইভেন আপনি যদি বাসার মালিক হয়ে থাকেন তাহলে আপনাকে বাসা ভাড়া দেওয়ার জন্য টুলেট টানাতে হবে না। ডিজিটাল এই যুগে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু খুব সহজে বাসা ভাড়া দিতেও পারবেন, নিতেও পারবেন। কিভাবে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, দেন আপনারা সার্চ বারে গিয়ে টাইপ করবেন টুলেট। টুলেট লিখে সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। আপনি জাস্ট এই অ্যাপসটাতে চলে যাবেন। এই যে দেখেন টুলেট অ্যাপ, জাস্ট এটাকে আপনি ইনস্টল করে নেবেন। দেন আপনি অ্যাপসটাকে ওপেন করবেন। এখন এখান থেকে গেট স্টার্টেড অপশনটাতে ক্লিক করবেন। এবারে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। আপনার জিমেলের অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন ইন করে নেবেন। ওকে, আমি সাইন ইনটা করে নিচ্ছি। আচ্ছা, এখন দেখেন এখানে বলছে যে রেফার কোড। সো আপনি যদি কোনো একটা রেফার কোড ইউজ করেন, ঠিক আছে, তাহলে আপনি 10 টাকা বোনাস পাবেন। যার রেফারে আপনি জয়েন করতেছেন সে পাবে 20 টাকা। সো এখানে একটা রেফারের একটা সুযোগ আছে আর কি। সো আপনি চাইলে এই অ্যাপসটা যে কাউকে, মানে যারা বাসা ভাড়া দেয় বা নেয় তাদেরকে আপনি সাজেস্ট করতে পারেন। ওকে, আমি একটা রেফার কোড দিয়ে দিলাম FEC দিয়ে আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। আপনি চাইলে নিচে স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্টও করে যেতে পারেন। দেখেন এখন আমার সামনে কিন্তু মূল অ্যাপসটা ওপেন হয়েছে। সো এইখান থেকে বাসাগুলো দেখাচ্ছে, কোন কোন বাসা ভাড়া হবে সেটা দেখাচ্ছে। আচ্ছা, আপনি যদি চান যে আপনি এই মুহূর্তে যেখানে রয়েছেন তার আশেপাশেই বাসাটা ভাড়া নেবেন, তাহলে আপনি এই যে লোকেশন অপশনটা আছে না, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে শো ডিস্টেন্স এখানে ক্লিক করবেন, ওয়াইল ইউজিং the app এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, দিয়ে আপনি অ্যাপ্লাই করে দিবেন। আপনার একদমই আশেপাশে যে বাসাগুলো ভাড়া হবে ঠিক সেইগুলাই কিন্তু এখান থেকে শো করছে। এবার দেখায় যে আপনি বাসাটা ভাড়া নেবেন কিভাবে। দেখেন এই যে দেখেন এখানে একটা বাসা রয়েছে, ব্যাচেলর রুম। এখানে যদি আমি ক্লিক দেই তাহলে এখানে কয়টা বেডরুম, বাথরুম, ব্যালকনি রয়েছে সবকিছু কিন্তু এখান থেকে দেখাচ্ছে, এবং এইটার লোকেশনটা কোথায় সেটাও কিন্তু দেখাচ্ছে, মানে ডিটেলস ইনফরমেশন, কত স্কোয়ার ফিটের বাসা সবকিছু কিন্তু দেখাচ্ছে। এখন এই যে আনলক অপশনটা আছে না, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর জাস্ট এখানে আপনি আনলকে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ফোন নাম্বারটা দেখতে পারবেন। এখন আপনি তাকে সরাসরি কল দিয়ে তার সাথে কথা বলতে পারবেন। এই কাজটা করার জন্য আগে রাস্তায় গিয়ে টুলেট চেক করতে হতো, বাট এখন সেটা আর করতে হচ্ছে না। ওকে, সো এখন আপনি তার সাথে কথা বলে যদি বাসা পছন্দ হয় যাবেন, তারপর গিয়ে দেখবেন যদি সব ঠিকঠাক হয় তাহলে তো আপনি বাসা ভাড়া নেবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি বাসা ভাড়া দিব, আমি হচ্ছে ফ্ল্যাটের ওনার বা হচ্ছে বাসার ওনার, আমি দিব, তাহলে নিচে প্লাস আইকন আছে, জাস্ট এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি কিসের জন্য দিতে চাচ্ছেন, ফ্যামিলি, অফিস, সাবলেট যেটাই দিতে চান সেটাকে আপনি চুজ করবেন। আমি ফ্যামিলি চুজ করলাম। তারপর হচ্ছে আপনার রুম কয়টা সেটা চুজ করবেন, বাথরুম কয়টা সেটা চুজ করবেন, ব্যালকনি কয়টা সেটা চুজ করবেন, তারপরে হচ্ছে এটা কোন ফ্লোর সেটা চুজ করবেন, তারপরে হচ্ছে এইখান থেকে মেম্বার রেস্ট্রিকশন যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। কত স্কোয়ার ফিটের বাসা সেটাও আপনি দিবেন, দিয়ে আপনি নেক্সটে যাবেন। সিলেক্ট প্রপার্টিটা ক্লিক করতে হবে, আমি ভুলে গিয়েছিলাম, এই যেমন হাউস দিয়েছি, দেওয়ার পর আমি নেক্সটে দিচ্ছি। এখন বাসা ভাড়াটা আপনি কিভাবে দিবেন? আমরা তো সাধারণত মান্থলি দিই, কেউ ইয়ারলি চাইলে দিতে পারে, উইকলি দিতে পারে। ওকে, বাসা ভাড়াটা কত দিবেন সেটা একটা ফ্যাক্ট, এটাও দিয়ে দিবেন এখানে। ধরেন আমি এখানে দিয়ে দিচ্ছি 20,000 টাকা, দিয়ে হচ্ছে আমি নেক্সটে দিয়ে দিচ্ছি। এবারে হচ্ছে এখান থেকে ডিস্ট্রিক্ট দিয়ে দিব, ঠিক আছে। সো আমি দিয়ে দিলাম, জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে একটা দিয়ে দিচ্ছি আর কি, এখানে তেমন কিছু না। এখান থেকে একটা কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, জাস্ট দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে বাসার যে বিবরণটা আছে সেটা দিয়ে দিব। আর এখান থেকে লোকেশন, স্ট্যাটাস লোকেশনে ক্লিক করে একদম এক্সাক্ট লোকেশন যেটা আছে সেটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিতে পারি, ঠিক আছে। তারপরে সেক্টর রুট, এরকম সমস্ত কিছু আপনি দিয়ে দিবেন। আচ্ছা, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে জাস্ট একটা কিছু দিয়ে দিলাম, দিয়ে নেক্সটে দিই। তারপরে হচ্ছে আপনি যে ফ্ল্যাটটা ভাড়া দিবেন সেটার ছবিগুলো আপনি তুলে দিয়ে দিতে পারেন। ওকে, সো এটা অ্যাভেলেবল হবে কত, কবে থেকে কবে পর্যন্ত সেটা দিয়ে দিবেন, দিয়ে আপনি নেক্সটে চলে যাবেন। ছবি যাচ্ছে, আমি একটা ছবি অ্যাড করে দিই, বাসার ছবি নাই, আমার নিজের ছবি অ্যাড করে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমি তিনটা ছবি দিয়েছি, চাইলে আপনার ভিডিও দিতে পারেন, দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে বলছে যেটা ফাইনালি সাবমিট করার আগে আপনি আপনার আইডি কার্ডের একটা ফ্রন্ট এবং ব্যাকের ছবি তুলে তারপর এটা দেওয়ার জন্য। ওকে, এই দুইটা সেট হয়ে যাওয়ার পর সাবমিট রিভিউ ক্লিক দিলে কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। ওকে, এই হচ্ছে মূলত প্রসেস, আমি আর বাকিটুকু দেখালাম না, আপনারা বুঝবেন। তো এখন আপনি কিন্তু চাইলে বাসা ভাড়া নিতেও পারছেন এই অ্যাপস থেকে, আবার দিতেও পারছেন। সো গাইস, যারা বাসা ভাড়া খুঁজেন বা বাসা ভাড়া দিতে চান তাদের জন্য এই অ্যাপসটুকু কিন্তু অনেক হেল্প করবে। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।